ধর্ম সংস্কৃতির মধ্যে ফ্যাসাদ বাঁধিয়ে রাখা হয়েছিল, আমি আপনাকে কোট করলাম। কিন্তু এই ফ্যাসাদের দায় কি শুধু গত 15 বছর সরকারের উপর রাখবেন, নাকি আমি আপনার স্পেসিফিক প্রশ্ন করতে চাই যাদের কারণে সোহেল হাসান গালিব কবি, সরকারি কর্মকর্তা, এখনো জেলে, মানে তার একটা কবিতার ভুল ইন্টারপ্রিটেশন আর সঠিক ইন্টারপ্রিটেশন আমি জানি না, কিন্তু সোহেল হাসান গালিবরে যারা জানেন তারা জানেন তিনি অত্যন্ত মানে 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 ধর্মবিশ্বাসী লোক।
রাইট।
ধর্মবিশ্বাসী না হলেও কি ক্ষতি আমি সেটা জানি না। কবিদের বিরুদ্ধে যারা হাতের স্বাধীনতা চান, কতলের স্বাধীনতা চান, তাদেরকেও আপনি আসলে দায়ী করবেন। সংস্কৃতি সাহিত্য চর্চার বিরুদ্ধে এই হাতের স্বাধীনতা চাওয়া হচ্ছে এবং সরকারের তরফ থেকে তারা প্রশ্রয়ও পাচ্ছেন। এইটা আমি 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 কিন্তু এটা উল্লেখ করতে পারি যে শুধু গালিব জেলে তাই না, ফরহাদ মজহারকে হুমকি দেওয়া হচ্ছে, রাখাল রাহাকে ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু যারা হুমকি দিচ্ছেন তারা আছেন বহাল তবিয়তে।
আচ্ছা, এই হুমকি কি শুধু আমাদের সময় প্রথম হয়েছে, শেখ হাসিনার সময় হয়নি?
না না না, শেখ হাসিনার সময় আরো বেশি হয়েছে, আরো বেশি হয়েছে। তসলিমা নাসরিনকে দেশে আসতে দেওয়া হয় নাই, তার কোনো কেস উইথড্র করা হয় নাই, তার বিরুদ্ধে কোনো রকম কোনো কিছু হয় নাই।
অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি এই রাইট উইং বাংলাদেশে যেমন এক্সিস্ট করে, কিন্তু আপনি এই কয়েকজন রাইট উইং দিয়ে আমি বলবো না যে সকল ধর্ম বিশ্বাসীকে এক জায়গায় আনা ঠিক হবে না। আমাদের বাংলাদেশের আমি হাজার হাজার ধার্মিক মানুষকে জানি যারা অনেক কাইন্ড, অনেক কি বলে এমপ্যাথেটিক, এবং ওনাদের সংখ্যাই বেশি। আমি আমার মাকে চিনি, আমার মা একজন ধার্মিক মানুষ, আমার বাবা একজন ধার্মিক মানুষ, এরকম ওনাদের সংখ্যাই, এরাই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ। এরা যদি সংখ্যাগরিষ্ঠ না হতো তাহলে তো ভোটে আপনি যেই গুটি কয়েক মাওলানা সাহেবদের মধ্যে কিন্তু খুব গুটি কয়েক মানুষ হচ্ছে এক্সট্রিম এন্ডে বিশ্বাস করেন। তো যদি এটা বাংলাদেশে পপুলার হতো আমাদের ধর্মপ্রাণ মানুষদের মধ্যে, তাহলে তো ওনাদের ভোট অনেক বেশি থাকতো। বাংলাদেশের মানুষ আসলে ধর্মপ্রাণ, ধর্মভীরু, কিন্তু এক্সট্রিমিস্ট না। এখন রাইট উইং এক্সট্রিমিস্ট বাংলাদেশে যেমন কিছু আছে, পাশের দেশ ভারতে ব্যাপক পরিমাণেও আছে, এমনকি আপনি যে দেশে বসে আছেন সেখানেও আছে।
হুম
এখন রাইট উইং সারা পৃথিবীতে এক্সিস্ট করছে। আর সমাজের লড়াইটা কি? সমাজের লড়াইটা হচ্ছে রাইট উইং থাকবে, অ্যাট the same time সমাজের কম্প্যাশনেট অংশটা এটা কিভাবে এটাকে ডিল করছে, এটা কিভাবে তাদের সঙ্গে এঙ্গেজ করছে, এবং এই এঙ্গেজমেন্টের মধ্যে দিয়ে কিভাবে সমাজটা আগাচ্ছে, that is important.
হুম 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 হুম
আমি সেটার দিকে তাকাতে বলবো এবং সেখানে আমাদের আশা আছে,
আমার শুধু মাঝে মাঝে মনে হয় যে আপনাদের আমলে এসে রাইট উইংটা মেইন স্ট্রিম হয়ে গেছে কিনা। আপনি আগের সরকারের কথা বলতেছিলেন, আগের সরকারের সাংঘাতিকভাবে, আগের সরকারও কিন্তু সাংঘাতিক রকমের রাইট উইং রে প্রশ্রয় দেওয়া জায়গায় ছিল নানা কারণে, মানে এক্সট্রিমিস্টদের একদিকে উস্কায় দিয়া, মানে মানে আছে না একটা ওঝা হইয়া ঝাড়ো আর সর্প হইয়া দংশন করো, দুইটা রোলই ছিল সে সময়। কিন্তু কিন্তু আপনাদের সময় কি
কারণ তাদের ওটা লাগতো ক্ষমতা থাকার জন্য।
আপনাদের তো আর সেটা লাগতেছে না, কিন্তু তারপরও রাইট উইং এক্সট্রিম মানে মেইন স্ট্রিম হইতেছে কিনা?
আমি তো বুঝি না যে ধরনের কথা আপনি বলতেছেন যে শতকরা বেশিরভাগ ধর্মপ্রাণ মুসলমান এগুলি বিশ্বাস করে না, কিন্তু যেসব ধরনের কথা তারা বক্তৃতায় বলতেছেন, আমাদের অনুষ্ঠানে এসে বলতেছেন যে হ্যাঁ এটা কতল করতেই হবে, এটা মারতেই হবে, এটা হবে না, এটা এই, এটা সেই, আপনারা তো খালি এগুলি শুনতেছেন।
আমি প্রথমে বলি যে সরকার ডেফিনেটলি আপনি যে বলেন যে প্রশ্রয়, এটা প্রশ্রয়ের মধ্যে সরকার নাই। দ্বিতীয়ত আমি আবারও বলি, যে কোনো সমাজে এই যে রাইট উইং আছে, ইন এনি সোসাইটি, এই রাইট উইং এর সঙ্গে সমাজের কম্প্যাশনেট অংশটা কিভাবে এঙ্গেজ হচ্ছে, that is important.
ওকে,
আমি আপনাদেরকে আশার দিকে তাকাতে বলবো, আপনি আশার দিকে তাকান। বাংলাদেশের এখনকার আমরা যে কদিনে সরকারের দায়িত্ব পালন করছি বা সামনে যে কয়দিনই আমরা করব, আপনি সেখানে যদি দেখেন যে সরকার এই জিনিসগুলোকে ব্যবহার করছে, সরকার উস্কে দিচ্ছে, তাহলে আপনি সরকারের দিকে আঙ্গুল তুলতে পারবেন। কিন্তু সমাজে এরকম উপাদান তো সকল সমাজে সকল কালেই থাকে।
আপনি বলছেন যে সরকার উস্কে দিচ্ছে না, তাই তো?
সরকার প্রথমত উস্কে দেওয়া তো প্রশ্নই আসে না, দ্বিতীয়ত সরকার কোনো ধরনের নাগরিক অধিকার হরণ করার পক্ষপাতী না।
ফারুকী ভাই, এইবার বইমেলায় একজনের বই বেচে দেওয়া হয় নাই, বলা হয়েছে যে এই বই ওই প্রকাশককে ধরে তুলে নেওয়া হয়েছে, নিচে না?
আপনি আপনি যে স্টলটাতে একটা ঘটনা ঘটছিল সে স্টল।
হ্যাঁ, তসলিমা নাসরিনের বই ছিল। হ্যাঁ, তসলিমা নাসরিনের বই ছিল যে স্টলটাতে।
আচ্ছা, এখন এখানে আমি দুইটা কথা বলতে চাই।
হুম
একটা কথা হচ্ছে এই যে আবারও অনেক কিছু, যেমন আমাকে যদি আপনি প্রশ্ন করেন, আমি এমন একটা, পৃথিবীতে এমন কোনো আইডিয়াল দেশ নেই, বাট আপনি যদি আমাকে একটা আইডিয়াল দেশ বানাতে বলেন, আমি আমার আইডিয়াল দেশটা হবে এরকম যেখানে যে আমাকে গালি দিবে সেও পাশে বসে থাকবে, কোনো অসুবিধা নাই আমার।
হুম হুম
বাট কোনো সমাজেই কন্টেক্সটটা এরকম না। আপনি এমনকি পাশ্চাত্যের যে কোনো দেশের কথাও যদি ভাবি, হ্যাঁ, সেখানেও এমন কিছু বিষয় আছে যেখানে আপনি আক্রমণ করে কথা বলতে পারবেন, এটা তো আপনি জানেন।
হুম হুম রাইট।
আপনি যে আগে যে দেশে ছিলেন জার্মানি, আমি উল্লেখ করতে চাই না, I don't want to spill, কিন্তু আমি এটুকু আপনি বললেই বুঝতে পারবেন যে সেখানেও আপনি অনেক কথা আছে যেটা আপনি বলতে পারবেন না, অনেক আক্রমণ আছে যেটা আপনি করতে পারবেন না।
হুম হুম হুম
সেটা তো মুক্ত চিন্তার দেশ, তাই না?
হুম
কিছু কিছু জিনিস কনটেক্সটে ভাবতে হয় যে আমরা কোন কথাটা কিভাবে বলবো এবং কোনটা বলবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে ওই স্টলের ঘটনাটা, ওই স্টলের ভিডিওটাকে আপনি দেখেছেন? আমি তো মনে করি প্রথমত ওই ভিডিও ওই স্টলে কাউকে যেতে দেওয়া উচিত হয়নি কনফ্রন্টেশনের জন্য।
হুম
এটা বাংলা একাডেমির আগেই তাদের সঙ্গে কথা বলা উচিত ছিল।
ঘোষণা দিয়ে গেছে, আগের থেকে বলে টলে গেছে।
না, এটা আগেই ইয়ে করা উচিত ছিল। কিন্তু পাশাপাশি আমার তো মনে হয়েছিল যে ভিডিওটা আমি দেখেছি, ভিডিওটা নিশ্চয়ই আপনিও দেখেছেন, ওখানে উস্কানি তো ওই দিক থেকেও ছিল।
রাইট।
You know what I mean, মানে এদের যেমন ওখানে যাওয়া উচিত হয়নি, এটা বাংলা একাডেমির উচিত ছিল ডিল করা, তাদের কোনো বক্তব্য থাকলে বাংলা একাডেমি বলা উচিত ছিল।
হুম হুম
কিন্তু আমার কাছে মনে হয়েছে যেমন ওখানেও এক ধরনের প্রভোকেশন ছিল। আমি দুইটার কোনোটাকে সঠিক মনে করি না।
ওকে, ঠিক আছে। আমি আমি আপনার বক্তব্যের মনোযোগ পাঠক হওয়ার কারণে আমি আরেকটা প্রসঙ্গে যাই, যে আপনি ইদানিং প্রায় বিভিন্ন বক্তব্যে মানে এটা মনে করিয়ে দিচ্ছেন আমাদেরকে। আমি কোট করছি, মুক্তিযুদ্ধের নবায়ন হয়েছে 2024 সালের অভ্যুত্থানে। এই নবায়নকে কেউ দেখছেন হচ্ছে প্রফেসর ইউনূসের একটি কথা, যেখানে উনি বলেছিলেন যে রিসেট বাটনের কথা, সেই কথার কনটেক্সটে অনেকে এটা দেখেন। কিন্তু আমরা আপনার কাছে একটু জানতে চাই যে মুক্তিযুদ্ধের যে নবায়নের কথা আপনি বলছেন বা বুঝাচ্ছেন, সেই নবায়ন কি এরকম যে সরকারি বেসরকারি উদ্যোগে দাবি যেটা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, আমি আবার বলি, আমি এগুলির সাথে কিন্তু আওয়ামী লীগের অ্যাসোসিয়েট করি না, কারণ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ আওয়ামী লীগ, এবং হাসিনার আওয়ামী লীগ হাসিনার আওয়ামী লীগ, মানে ওইটা কেমনে আর ভালো হবে কি হবে না হবে ওইটার সাথে আমার ইয়া না, কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে, সরকার থেকে বলা হচ্ছে, যখন সেগুলি জুলাই স্পিরিট ধারণ করে সমন্বয় করা হবে। ইন্টারেস্টিং, তাই না?
আমি
মানে মুক্তিযুদ্ধের স্মৃতিকে জুলাই স্পিরিটের সাথে ম্যাচ করতে হবে। আমি আপনার দুই চারটা ঘটনাও বলি ভাই, তাহলে আপনি বুঝবেন।
এটা কোথায় বলা হয়েছে?
না, এটা হলো আমার আন্ডারস্ট্যান্ডিং, এই জন্যই কি সরকারি বেসরকারি উদ্যোগে এই দাবিগুলি করা হচ্ছে কিনা ছোট ছোট জায়গায়, যে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে, প্রদর্শন করা যাবে যখন যেগুলি জুলাই স্পিরিট ধারণ করে। যেমন আমি উদাহরণ দিতেছি, তাহলে আপনি বুঝবেন যে ধরেন বঙ্গবন্ধু এভিনিউর নাম পাল্টে শহীদ আবরার এভিনিউ করা হলো, খুব ভালো কাজ করছেন, এটা জিন্না এভিনিউ করে দেন, আরো ভালো। স্বাধীনতার দিবসের অনুষ্ঠান করার সময় মুক্তিযুদ্ধের মুরাল ঢেকে রাখা হয়েছে। জাতীয় জাদুঘরের মুক্তিযুদ্ধের জুলাই গ্যালারি জুলাই স্পিরিট ধারণ করে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে 7ই মার্চের ভাষণ তো দূরের কথা, পাকিস্তানিদের আত্মসমর্পণের দেয়াল চিত্র থাকবে না। মুক্তিযুদ্ধের নেতাদের করা হবে সহযোগী মুক্তিযোদ্ধা। এসবের মাধ্যমে আসলে মানে আমাদের, আপনার রিডিংটা কি ফারুকী ভাই, মানে আপনি কি কি
এখানে প্রথম কথা হচ্ছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধর মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি হয়েছে। যেদিন 5 অগাস্ট হাসিনা পালিয়ে গেলেন,
হুম হুম
ওই দিন বিকেলবেলা আমেরিকা থেকে প্রকাশিত ম্যাগাজিন ভ্যারাইটি, তারা আমার একটা কোটেশন চায় এই ঘটনা সম্পর্কে। তখন আমি এটা এখনো গুগল করলে আপনি পাবেন, সেখানে আমি তো এই কথাটা বলেছিলাম যে it felt like second independence.
Hmm
Now এটার অর্থটা কি? দ্বিতীয় স্বাধীনতা মানেটা কি?
হুম
দ্বিতীয় স্বাধীনতা তো আক্ষরিক অর্থে নিলে হবে না, এটা কবিতা, এটা অ্যালেগরি।
হুম হুম
দ্বিতীয় স্বাধীনতা বলতে বা স্বাধীনতার নবায়ন বলতে বোঝানো হচ্ছে মুক্তিযুদ্ধ আসলে কেন হয়েছিল। মুক্তিযুদ্ধ হয়েছিল যে আমার দেশ আমি চালাবো আমার মতো করে, আমার দেশটা আরেকজন চালাবে না। কিন্তু গত 15 বছরে মানুষের মনে এই প্রশ্ন নানাভাবে এসছে যে বাংলাদেশটা কি বাংলাদেশ চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে। আপনাকে খেয়াল করিয়ে দিই, সুজাতা সিং 2013-র ইলেকশনের সময় এসে উনি কেন এরশাদকে বলছে তোমাকে ইলেকশন আসতে হবে? What is the reason?
Hmm
Bangladesh থেকে কি আমরা কি রাহুল গান্ধীকে বলি যে তোমাকে ইলেকশন আসতে হবে?
হুম
এভাবে তো তার মানে কি? তার মানে আপনি দেশটাকে এক্সপোজ করেছিলেন কমপ্লিটলি, আপনি কিছু কিছু জিনিস সারেন্ডার করেছিলেন। আপনি বলতে আমি বলছি সরকারকে, তৎকালীন সরকারকে। তো আপনি যখন একটা দেশের ফরেন মিনিস্টার এরকম বক্তৃতা দেয়নি, আমি মোদিজিকে বলে এসেছি ভারতকে আওয়ামী লীগকে যেন ক্ষমতায় রাখে, বলে আসেনি?
প্র্যাকটিক্যালি তার চাকরিটাই তাই ছিল এবং পররাষ্ট্রমন্ত্রীদের চাকরি তাই থাকে।
আচ্ছা আচ্ছা, এবার ওবায়দুল কাদের বলেননি এই কথা, এটা সবাই বলেছে, তলে তলে সব হয়ে গেছে। হ্যাঁ, এখন এইটার অর্থ কি? এটার অর্থ আপনার দেশটা আপনি চালাচ্ছিলেন না, আপনার দেশটা চালাচ্ছিল অন্য আরেকটা দেশ।
হুম হুম
এটা মুক্তিযুদ্ধের কমপ্লিট কম্প্রোমাইজ।
অ্যাবসলিউটলি।
এখন মুক্তিযুদ্ধকে আপনি যখন কমপ্লিট কম্প্রোমাইজ করেছেন, কিন্তু আবার মুক্তিযুদ্ধের বড়ি বিক্রি করছেন, পক্ষের শক্তির বড়ি, রাইট?
হুম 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 হুম
তার মানে তখন বোঝা যায় আপনি একটা অসৎ উদ্দেশ্যে কাজটা করছেন।
অবশ্যই।
2024-এর আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে কেন জাতি এটাকে নবায়ন, আমিও বলেছি মুক্তিযুদ্ধের নবায়ন, কেন বলছি? এই কারণে বলছি যে যেই মুক্তিযুদ্ধের অবশ্যম্ভাবী জিনিস হচ্ছে ফলাফলটা কি রাষ্ট্র, রাষ্ট্রের প্রধান জিনিসটা হচ্ছে সার্বভৌমত্ব, অর্থাৎ আমি আমাকে চালাবো, অন্যের কথা আমি চলবো না।
হুম হুম রাইট।
এইটা যখন গন কেস হয়ে গেল, যখন এমনকি পানি নিয়ে স্ট্যাটাস দেওয়ার ফলে আবরার ফাহাদকে মরে যেতে হলো,
হুম
রাইট? এবং মরে যেতে হলো কার হাতে? ক্ষমতাসীন সরকারের ছাত্রলীগের হাতে।
হুম হুম হুম
আপনি বুঝেন অবস্থা। আমার হাসিনার সমালোচনা করেনি, করছে আরেক দেশের সমালোচনা।
হুম
এইটা উত্তর দিচ্ছে হাসিনার বাহিনী।
হুম কিন্তু কিন্তু ছাত্রলীগের 20 জনের মৃত্যুদণ্ডও হয়েছে আসলে হাসিনার আমলে হয়েছে।
তার মানে হাসিনার বাহিনী আসলে আসছি আসছি আসছি, কারণ তখন তার কোনো উপায় নেই কিছু করার।
হুম
কিন্তু আমি বলতে চাচ্ছি যে কনটেক্সটটা তো, দেশটা তো এরকমই ছিল।
ওকে ওকে।
হ্যাঁ, এখন যখন 5ই অগস্ট হাসিনা পালিয়ে গেল, বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করলো যে এর মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতাকে রিক্লেম করেছি, and which is why people are saying এটা মুক্তিযুদ্ধের নবায়ন।
হুম হুম hmm হুম ফাইন, পরিষ্কার পরিষ্কার।
পরিষ্কার করা গেছে। আর দ্বিতীয়ত, মুক্তিযুদ্ধকে কোনোভাবেই মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, ছোট করা, এর কোনো প্রশ্ন নাই।
মুরাল মুরাল কেন ঢেকে দেওয়া হচ্ছে ভাই?
আমাদের সরকার আসছে, দেখেন ওগুলো হচ্ছে শেখ মুজিবের উপর ক্ষোভ। এবার আসে ৭১ পর্যন্ত স্বাধীনতা আন্দোলনে ওনার ভূমিকাকে কেউ কোনোদিন প্রশ্ন করেনি, রাইট?
হুম হুম
৭২ থেকে ৭৫ উনি কিন্তু ভয়াবহ কাজ করেছেন।
হুম
আমরা তারপরে কিন্তু এই আলাপটা, ৭২ থেকে ৭৫-এর আলাপটা কিছুটা সচেতন ভাবে আমরা চেপে গেছিলাম।
হুম
কেন? ঠিক আছে, ৭৫ এরকম একটা ঘটনা ঘটেছে, ঘটনার মধ্যে দিয়ে আমরা ওই অংশটাকে ভেবেছি ঠিক আছে, এটার এক ধরনের ক্লোজার হয়েছে।
হুম
ফলে ৭২ থেকে ৭৫-এর প্রসঙ্গটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব একটা আর তোলে নেই। বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতা যুদ্ধে তার নেতৃত্ব দেওয়ার জন্য তাকে স্বীকৃতি দিয়েছে।
হুম
এবং আমি আপনাকে যদি খেয়াল করে দিতে পারি, বিএনপি তাদের আমলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য শেখ মুজিবুর রহমানকে অবদানের কথা কিন্তু সংসদে বলেছে, রাইট?
হুম হুম
এবং if I am not wrong, আমি সালটা এখন মনে পড়ছে না, বিএনপির এই মুহূর্তে যিনি অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিন্তু
হুম জি, 2004,
2004 ইয়েতে গেলেন যে আমাদের গোপালগঞ্জে ওনার কবর জিয়ারত করতে গেছেন, রাইট?
জি জি, গোপালগঞ্জে, জি, 3 বা 4, 3 বা 4, 3 বা 4, রাইট।
হ্যাঁ, আমার সালটা মনে নাই এই মুহূর্তে।
হুম হুম
এই জিনিসগুলো কিন্তু করা হয়েছিল এটার জন্য যে ওকে, ইতিহাসে অনেক ভুল ভ্রান্তি ছিল, একটা রিকনসিলিয়েশনের দিকে যাওয়া হোক, হ্যাঁ।
হুম হুম
কিন্তু আপনি যখন 2008-এ আওয়ামী বিএনপির ব্যর্থতার জন্য তো আওয়ামী লীগ ক্ষমতায় এসছে, রাইট?
হুম হুম
যে কোনো ভাবে হোক, সেটা রাজনৈতিক ব্যর্থতা হোক, যে কোনো ব্যর্থতা হোক, হ্যাঁ, সব ক্ষেত্রে যে বিএনপি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছে তা না, অনেক ক্ষেত্রে প্রোপাগান্ডা ছিল, অনেক ক্ষেত্রে আমাদের অনেক পত্রিকার ভূমিকা ছিল, সেটা আমি এখন ডিটেলে যাচ্ছি না। কিন্তু আমি মনে করি এই জিনিসগুলো ডিল করতে পারাও তাদের ব্যর্থতা ছিল। এবং সব সরকারের ব্যর্থ থাকে, আমাদের সরকারের অনেক ব্যর্থতা আছে, যেটা আমরা চলে গেলেও দেখবেন আমরা এখনো বলছি, আমরা একটু আগে বলেছি যে আমরা কিছু জিনিস ডিল করতে সময় নিয়েছি, that is fine, এটা থাকে, ফাইন না, এটা থাকে।
হুম
এখন আপনি 2008-এ দায়িত্ব নেওয়ার পরে সরকারে এসে আপনি কি করলেন? আপনি সরকারে এসে এমন কাজ করলেন যেটা মানে অত্যাচার, দুঃশাসন এবং ফ্যাসিবাদের চরম, মানে এই লেভেলের অত্যাচার কেউ দেখেনি।
হুম
আপনি কতগুলো আয়নাঘর বানিয়েছেন সারা দেশে, কতগুলো মানুষকে গুম করে ফেলেছেন, আপনি you didn't bother, আপনার কিছু যায় আসে না।
হুম হুম
আপনি ব্যাংকের পর ব্যাংক লুট করে ফেলেছেন কতগুলো ফ্যামিলিকে দিয়ে, আপনি যা তা করেছেন, আপনার মনে যা হয়েছে, কারণ আপনি মনে করেছেন বাংলাদেশের মানুষের ভোটের আমার দরকার নাই, ফলে আমি যা ইচ্ছা তা করতে পারি।
হুম রাইট।
এখন আপনি যখন এগুলো করেছেন, করার মধ্য দিয়ে প্রফেসর ইউনূস যখন উনি চিফ অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব নেননি বা নিয়েছেন হয়তো, বা আমি ঠিক এখন এক্সাক্ট সময়টা মনে নাই, এনডিটিভিতে একটা ইন্টারভিউতে উনি একটা কথা বলেছিলেন, I think we can go back to that note of him. নোটটাতে উনি বলেছিলেন কি যে এই যে ওনাকে প্রশ্ন করা হয়েছিল শেখ মুজিবের মূর্তি বা মুরাল কেন ভেঙে ফেলা হচ্ছে, তখন উনি বলেছিলেন যে এই প্রশ্নটা শেখ হাসিনাকে করুন। আমি মনে করি যে এটা শেখ হাসিনারও ভাবার এবং আওয়ামী লীগের প্রতি যারা সিম্প্যাথাইজড আছেন তাদেরও ভাবার প্রয়োজন আছে যে হাসিনার
হুম
কোন পাপে শেখ মুজিবুর রহমানের 72 থেকে 75-এর অপরাধগুলো আবার জিন্দা হয়ে উঠেছে, এটা আওয়ামী লীগকে ভাবতে হবে।
ফারুক ভাই, আমি একটা নর্মাল কথা বলি। আমি শেখ হাসিনার আমলে এটা বলছিলাম, শেখ হাসিনা যতগুলি কাজ করে প্রত্যেকটা কাজ হচ্ছে মুক্তিযুদ্ধের স্পিরিটের বিরোধী। উনি মুক্তিযুদ্ধের স্পিরিটকে সবচেয়ে বেশি হত্যা করেছেন এবং আপনি যেটি বলেছেন সেটির সাথে আমি একমত। মুক্তিযুদ্ধের চেতনার নামক বড়ি উনি বিক্রি করেছেন, কিন্তু সবগুলি কাজ করেছেন মুক্তিযুদ্ধের এগেনস্টে। মুক্তিযুদ্ধের এগেনস্টে না থাকলে তো উনি গুম, খুন, হত্যা, এই গণতন্ত্রের হত্যা, এগুলি তিনি করতে পারতেন না, সকল প্রতিষ্ঠানের হত্যা তিনি করতে পারতেন না। কিন্তু আমরা শেখ হাসিনার উপরে রাগ হয়ে মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখাবো, সেটা কোনটা? আমার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ লাগে না, আপনার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখায় তারা আসলে কারা?
না, আবার বলছি,
শেখ হাসিনার উপরে রাগের নাম কইরা।
না আমি আবার বলছি, শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে কেউ কেউ। এখন মুক্তি,
আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরেও রিয়াকশন দেখান, মুক্তিযুদ্ধের এগেইনস্টে আপনার কি?
আমি আবার বলছি, আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশের বেশিরভাগ,
আপনাদের সরকারও তো দেখায় দেয় যে ইনু সাহেব দেখায় দেয়, হাসিনা রেগে জিগান, মুজিব রেগে জিগান, আমরা তা করে জিগামু কেন?
না না না
আমারও তো হাসিনার উপরে অনেক রাগ, আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না, শেখ মুজিবের উপরে ৭১ পর্যন্ত রাগ হইতে পারি না তো।
না না, আমি বলি আমরা সরকারের তরফ থেকে যদি আপনি কোনো একটা কারণ দেখতেন যেটা মুক্তিযুদ্ধকে ডিসরিগার্ড, ডিজোন করার চেষ্টা করা হচ্ছে, তাহলে আপনি এই কথা বলতে পারতেন। হাসিনাকে জিজ্ঞেস করুন দিয়ে কি বোঝানো হচ্ছে? বোঝানো হচ্ছে আপনি দেখেন ভাই, আপনি এটা কেন বুঝতেছেন না? আপনি যে হাসিনা যদি 2013-তে ইলেকশনে হেরে চলে যেতেন, কেউ কে গিয়ে শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙতো? আগে এই প্রশ্নটা হাসিনাকে।
না না, কিন্তু ফারুক ভাই আমার একটা কথা শুনেন, আমার কাছে আমি নর্মাল বুঝি মুক্তিযুদ্ধ শেখ হাসিনার বা উনার বাবার সম্পত্তিও না, যদিও উনার বাবার নেতৃত্বে অনেকাংশেই মুক্তিযুদ্ধ হয়েছিল, পুরো অংশেই মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু এটা কারো সম্পত্তি না রে ভাই, মুক্তিযুদ্ধ আমাদের সবার।
না না, আমরা তো বলছি কিন্তু
আমি হাসিনার উপরে রাগ হইছি, আমি মুক্তিযুদ্ধের লোক আমার কি?
আবারও এখানে আমি পরিষ্কার করতে চাচ্ছি, যারা আক্রমণ করেছেন তারা তো আমরা না, আমিও না, আমরা তো জানি না কারা ওখানে আক্রমণ করেছেন, রাইট?
হ্যাঁ।
কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি মানুষের ক্ষোভের প্রসঙ্গটা, ক্ষোভটা হাসিনা হয়ে শেখ মুজিব পর্যন্ত গিয়েছে, কারণ হাসিনা তো শেখ মুজিবকে ফ্যাসিবাদের ঢাল হিসেবে ব্যবহার করেছে, নাম্বার ওয়ান।
গেল।
নাম্বার টু, আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করছি, আপনি এটা এইভাবে ভাবেন, শেখ হাসিনা 2013-তে একটা নিরপেক্ষ নির্বাচনে পরাজিত হয়ে ক্ষমতা ত্যাগ করলে কোথাও কি শেখ মুজিবের মুরালের উপর আক্রমণ করতো?
হুম। না, ভাঙা হইতো না, কিন্তু আমি মনে করি শেখ হাসিনা এরকম অন্যায় করে দাবির মুখে পালায় যায়ও এরপরও এটা ভাঙা উচিত হয় নাই। আপনি দেখেন, খেয়াল করে আপনি,
আমি তো আমি আবার বলছি, দেখেন প্লিজ আমার এটা বলেন না যে আমি বলছি এটা উচিত হয়েছে,
হুম, না না, আপনি যা বলছেন সেটা পরিষ্কার, আপনি বলছেন যে আপনি বলছেন।
আমি উচিত হয়েছে, আমি উচিত হয়নি এই কথাটা সবসময় বলছি। আমি খুব নরম মনের মানুষ ভাই, আমি মধ্যপন্থী মানুষ। আমি মনে করি সবাই যেমন যে লোক আপনি ওই আমার, আমি জানি না, আমার আম্মা ছোটবেলায় একটা গল্প, মানে এটা হাদিসে আছে কিনা আমি ঠিক নিশ্চিত না, আমি না জেনে মন্তব্য করতে পারি না, তবে আমার আম্মা নবীজির নামে একটা কথা আমাদেরকে সবসময় বলতেন। আম্মা বলতেন যে বাবা, এটা আপনারা অনেকেই সবাই শুনেছেন যে নবীজির পথে কাঁটা বিছায় রাখতো একজন বুড়ি।
হুম হুম
একদিন নবীজি পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলেন যে কাঁটা নাই।
রাইট। হুম।
তখন উনি জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, ওই বুড়ি কোথায়? তখন উনি জানতে পারলেন যে উনি অসুস্থ। তখন উনি ওনাকে দেখতে গেলেন। এখন এটা সহি হাদিস কি হাদিস আমি জানি না, কিন্তু আমাকে আমার মা আমাকে যে ঘটনাটা বলতেন, এই ঘটনাটাকে আমার কাছে দুর্দান্ত ইন্সপায়ারিং একটা ঘটনা মনে হয়েছে।
শিক্ষাটা হলো মরালটা, শিক্ষা।
আমার কাছে মনে হচ্ছে যে যে মানুষ আমার ক্ষতি করতে চায় আমি তাকেও যেন হেল্প করার মতো উদারতা দেখাতে পারি। আমি একটা উদাহরণ দেখাই।
হুম
আপনি এখন যে দেশে আছেন আমেরিকা, সে দেশে একজন বাঙালি ভদ্রলোক আছেন, ওনার নাম আমি যদি নাম ভুল না করে থাকি রইসউদ্দিন, হয়তো নাম ভুল করতে পারি, আপনি গুগল করলে পাবেন।
হুম
উনি আমেরিকার কোন একটা রাজ্যে ওনার একটা দোকান শপ চালাতেন।
হুম
ওই দোকানের মধ্যে ওনাকে হোয়াইট সুপ্রিমেসিস্ট একজন এসে গুলি করে ওনার চোখে।
হুম
উনি বাঁচার কোনো কথা ছিল না।
হুম
ওই সুপ্রিমেসিস্ট অ্যারেস্ট হয় এবং উনি দীর্ঘদিন লড়াই করে ফিরে আসে, বেঁচে আসে। তো ওই লোকের বিরুদ্ধে তো মামলা হচ্ছে, মানব হত্যার মামলা চলছে।
হুম
এর মধ্যে এই রইসুদ্দিন সাহেব অসাধারণ একটা মানবতার ঘটনা।
ওকে।
এই রইসুদ্দিন সাহেব হজে যান। এবার হজ থেকে, আমি যদি ভুল না করে থাকি, আমি অনেকগুলো পত্রিকা পড়েছি ফলে আগে পিছু হতে পারে, হজ থেকে এসে উনি যে লোক তাকে মারতে চেয়েছিলেন, যার মৃত্যুদণ্ড হয়েছে, ঘোষণা করা হয়েছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন বা সামথিং, I think মৃত্যুদণ্ড হয়েছে ঘোষণা, তখন ওনাকে উনি দেখতে যান।
দেখতে যাওয়ার পরে ওনার সঙ্গে কনভারসেশন হয়, হওয়ার পরে ওনার মন ভেঙে যায় এবং তারপর উনি একটা ক্যাম্পেইন চালু করেন।
ওকে,
সেই ক্যাম্পেইনটা হচ্ছে ওকে যেন বাঁচানো হয়, ওকে রক্ষা করার জন্য। এখন এই যে উদারতা রইসুদ্দিন দেখিয়েছেন, রইসুদ্দিন বলছেন এটা ওনার ধর্ম শিখিয়েছে ওনাকে উদারতা। উনি হজে গিয়ে উপলব্ধি করেছেন, এই উদারতাটা উনি দেখাতে চান।
আমরা
এখন আমি আপনাকে উদাহরণ বলছি, আপনি এটাকে কি বলবেন?
জি
এটা কি ইসলাম? আপনি মানে এখন আপনি কোন ইসলামকে গ্রহণ করবেন এটা আপনার বিবেচনার বিষয়।
না, আমরা নানা সময় দেখেছি যে সংখ্যা লঘুর ধর্ম আচরণ এবং সংখ্যাগুরুর ধর্ম আচরণ আকাশ আর পাতাল তফাৎ করে। আমরা এটা নিয়ে আলাদা, আমরা আলাদা এটা নিয়ে কথা বলবো।
এই জন্য আমি আমি